আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কটন dress কালেকশন। খুব সুন্দর সুন্দর এখানে কিছু বুটিক্স dress আছে, আছে কিছু বিভিন্ন টাইপের লন কালেকশন, খুব সুন্দর সুন্দর জমজম লোন প্লাস অ্যাপ্লিকেট dress কালেকশন, খুবই সুন্দর আর ইউনিক ডিজাইনের। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, তাহলে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাবেন। এখানে বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালারের dress আছে, খুবই সুন্দর। এছাড়াও বিন সাইজের dress ও আছে, যেটা খুবই হিট, খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। জমজম লোন তো হিট, এটা সবাই জানেন কম বেশি। খুবই দারুণ দেখেন প্রত্যেকটা dress দেখতে যেমন সুন্দর আর কোয়ালিটিও আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর প্রাইস নিয়ে ভাবছেন, একদমই একদমই রিজনেবল প্রাইসে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। কি দারুণ লাগছে দেখেন প্রত্যেকটা dress সত্যি সত্যি ইউনিক ডিজাইনের। আর এগুলো কিন্তু সবগুলো রিয়েল পিক দেওয়া আছে, তাই hundred percent same to same dress ই পাবেন। প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু আমি রিয়েল পিক দিয়ে দিচ্ছি, তাই পিকে যেমনটা দেখতে পাচ্ছেন সেম dress, একদম সেম টু সেম dress পাবেন। সো ভিউয়ার্স একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন। আর যদি এই ড্রেসগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, কেউ মিস করবেন না। ভিউয়ার্স যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ দ্রুত দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। ঈদ কালেকশন কিন্তু আসা শুরু হয়ে গেছে, সো কেউ মিস করবেন না, দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন। আর অবশ্য অবশ্য আমার ভিডিওটা শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। সো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।